এমনিতেই তো ভিডিওতে তেমন কোনো ভিউ হয় না, তার মধ্যে হচ্ছে দুই দিন যাবৎ বাড়িতে এসেছি, কোনো ভিডিওই করা হয় না, শুধু খাই দাই ঘুরি ফিরি এই তো। বাড়িতে আসার পর আজকের দিনটা যেভাবে কাটালাম সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। সো গুড মর্নিং এভরিওয়ান। সকাল সকাল উঠেই দেখি গাছে বেশ ভালোই ফুল ফুটে আছে, তাই একটু ভিডিও করলাম। আসলে সকালে উঠে এমন পরিবেশ ঢাকা শহরে তো আর পাওয়া যায় না, তাই আর কি। তো সকালে হচ্ছে গতকালকে পায়েস রান্না করা ছিল, সেই পায়েস আর মুড়ি দিয়েই সকালে নাস্তা করেছি। আর আমার ছেলে যেহেতু মিষ্টি খাবার অতটাও পছন্দ করে না, তাই ওকে হচ্ছে ডিম আর পাউরুটি ভেজে দিয়েছি। আর এই খাবারটা খেতে ওর প্রায় চল্লিশ মিনিট সময় লেগেছে, যেখানে বাসায় মানে যতটুকু খায় ততটুকু বসেই খেয়ে ফেলে, মানে এক জায়গায় বসে। কিন্তু আজকে হচ্ছে সারা বাড়ি ঘুরে ঘুরে তাকে খাওয়াতে হয়েছে। ভগবানের কৃপা আর আপনাদের সবার আশীর্বাদ দোয়ায় হচ্ছে আমার ছেলেটা মোটামুটি সুস্থ, এখন শুধু কাশিটা আছে। আর ওর এমনিতেও কাশি হলে তেমন একটা সহজ আর কি যেতে চায় না। গ্রামে এসে আমার ছেলে অনেক খুশি, মানে রোদের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে, খেলতেছে, খুব ভালো লাগতেছে তার, আমারও ভালো লাগতেছে দেখে। আর এইদিকে এই যে দেখুন, এটা হচ্ছে নারকেলের ভেতরে, আমরা তো ঠুসকা বলি এটাকে। আর আমার মানে আমার বাবার বাড়িতে এটা হচ্ছে মেয়েদের খাওয়া যায় না, কেন খাওয়া যায় না এত কিছু জানি না, তবে মা বলেছে খাওয়া যায় না। আপনারা এটাকে কে কি নামে চিনেন বা কোন অঞ্চলে মেয়েদের খাওয়া যায় না সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দুপুরে খাবারেরও সময় হয়ে গেছে। আসলে বাড়িতে মা কখন রান্না করে কি করে আমি কিছুই জানি না, রান্নার ভিডিও করা হয় না। তো দুপুরে খাবার খাইতেছিলাম মাছের মাথা দিয়ে চাল কুমড়ো দিয়ে ঘন্ট, সর্ষে ইলিশ আর বড় মাছের একটা মানে আলু দিয়ে তরকারি রান্না করেছে। এই তো খাওয়া দাওয়া শেষ করে সবাই হচ্ছে এই যে পুজোর জন্যে নাড়ু মুড়ি তক্তি বানাতে বসে গেছে। বড় মার মা মিলে দুইজনে এখানে এগুলো বানাইতেছিল, তো আমিও দেখতেছিলাম আর হচ্ছে ভিডিও করতেছিলাম একটু। বাড়িতে ভিডিও করলেও ভয়েসটা দিতে গেলে অনেক সমস্যা হয়, রাতে হচ্ছে এই শব্দ সেই শব্দ, মানে অনেক শব্দ থাকে, সেজন্য ভয়েসটাও ভালোভাবে দেওয়া হয় না। এখানে হচ্ছে গুড়ের তক্তি, নারিকেলের তক্তি, তারপরে তিলের নাড়ু, তারপরে হচ্ছে মুড়ির মোয়া, এইসব কিছুই বানানো হইতেছিল। আর আজকে যেহেতু বাবুর বাবা আসবে তাই মা হচ্ছে আজকে বানাইতেছিল এইগুলা। বাবুর বাবা আসবে মূলত আমাকে নিয়ে যাওয়ার জন্য, বাকি পূজাগুলো আমার শ্বশুর বাড়িতেই করতে হবে। নাড়ু তক্তি বানাতে বানাতেই বাইরে হচ্ছে ঝুম বৃষ্টি নেমে গেল, মানে হঠাৎ করে রোদের মধ্যে হচ্ছে বৃষ্টি নেমে গেছে। গরমের মধ্যে বৃষ্টিটা বেশ ভালোই লাগতেছিল, কিন্তু গ্রামে হচ্ছে বৃষ্টি হলে বেশি ভালো লাগে না, পরিবেশটা একদম স্যাঁতসেঁতে হয়ে যায়। আর আমার ছেলে তো খুব মন খারাপ করেছে, বাইরে বৃষ্টি হয়েছে, সে এখন কিভাবে বের হবে। তো এদিকে সন্ধ্যার সময় বৃষ্টি হওয়াতে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তারপর ভাবলাম যে একটু চা করে খাওয়া যাক। আমরা সবাই বসে বসে চা খাইতেছিলাম, এর মাঝখানে সন্ধ্যার দিকে বাবুর বাবাও চলে আসছে। আর আসার সময় হচ্ছে আমার শাশুড়ি মা অনেক কিছুই পাঠিয়েছে, গরুর দুধ, তারপরে দুধের নাড়ু, মুড়ির মোয়া, চিড়ার মোয়া আর অনেক কিছু। আর জামাই যেহেতু শ্বশুর বাড়িতে এসেছে, মিষ্টি মন্ডা তো নিয়ে আসবেই। তো সবাইকে শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবার পুজো অনেক ভালো কাটুক। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থাকবেন।